Mada Pay আপনাদের কার্ডগুলো যদি অ্যাড না হয়ে থাকে সেক্ষেত্রে কি করণীয়? গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে আপনারা Mada Pay আপনাদের ব্যাংক কার্ড অ্যাড করবেন এবং আপনারা মোবাইলের মাধ্যমে পেমেন্ট করবেন। Mada Pay বর্তমানে এই জেনারেশনে আমাদের খুবই জরুরি, সৌদি আরবের ভিতরে আমরা যারা আছি। কেন জরুরি আসেন সে বিষয়ে ব্যাখ্যা আপনাদেরকে দিই। আপনি এক জায়গাতে গেলেন, ঘুরতে গেলেন, আপনার পার্সটি আপনি নিয়ে যান নাই, আপনার সাথে আপনার মোবাইল ফোন আছে। আপনি যদি কোনো কেনাকাটি করতে চান জাস্ট মোবাইল ফোনটি আপনি পেমেন্টের মাধ্যমে রাখবেন, যেই শাবাকাগুলো থাকে শাবাকাতে পেমেন্ট হয়ে যাবে মোবাইলের মাধ্যমেই। অনেক সময় দেখা যায় আমাদের পার্স হারায় যায়, আমরা দূরে কোথায় গেলে, সো ওইখান থেকে কিন্তু আমাদের মোবাইল ফোনটি যদি আমাদের সাথে থাকে আমরা ওই বিপদ থেকে উদ্ধার হয়ে আসতে পারবো আমাদের মোবাইলে Mada Pay থাকার কারণে। সো এই Mada Pay অথবা গুগল পে, সো অনেকগুলো পে রয়েছে, Mada Pay রয়েছে, গুগল পে রয়েছে, তারপরে I pay রয়েছে, বিভিন্ন এই পে ধরনের অ্যাপ্লিকেশনের মাধ্যমেই এখন বর্তমানে বিশ্বের সব জায়গাতেই এই ধরনের অ্যাপ্লিকেশন চলে। সো সৌদি আরবের ভিতরে সব থেকে যেটি বেশি চলে সেটি হচ্ছে Mada Pay। Mada Pay খুব সহজেই মাত্র 2 থেকে 3 মিনিটের মাধ্যমেই আপনারা আপনাদের ব্যাংক কার্ডগুলো অ্যাড করে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এবং সবথেকে ভালো বিষয় হচ্ছে ইন্টারনেট ছাড়াও আমরা পেমেন্ট করতে পারবো। কোথাও গেলে যদি আমাদের মোবাইলে ইন্টারনেট না থাকে সেক্ষেত্রেও আমরা পেমেন্ট করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে কারা Mada Pay অ্যাড করতে পারবেন না? যাদের মোবাইলে এনএফসি থাকবে না। এনএফসি যদি আপনার মোবাইলে এনএফসির ফাংশনটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা Mada Pay অ্যাড করতে পারবেন না এবং আপনার মোবাইলের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন না। সো আপনার মোবাইলে এনএফসি এই ফাংশনটা থাকতে হবে। বর্তমানে অধিকাংশ মোবাইলেই এনএফসি সাপোর্টেড থাকে, এই লেটেস্ট জেনারেশনের যে মোবাইলগুলো। অবশ্যই আপনারা মোবাইল ফোন কেনার সময় এনএফসিটা দেখেই কিনবেন। যদি এনএফসি থাকা সত্ত্বেও আপনার কার্ডটি যদি অ্যাড না হচ্ছে সেক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে আপনার ব্যাংক থেকে অনলাইন ট্রানজ্যাকশনটা বন্ধ করে রাখছে, যে আপনারা অনলাইনে কেনাকাটি করতে পারবেন না বা অনলাইনে পেমেন্ট করতে পারবেন না। সো এটার জন্য আপনাকে জাস্ট করণীয় হচ্ছে আপনি ব্যাংকের নাম্বারে কল করবেন, কাস্টমার কেয়ারে আপনার প্রবলেমটা জানাবেন যে আমি আমার কার্ডটি Mada Pay add করতে চাচ্ছি এবং আমি Mada Pay add করার পরে কেনাকাটি করতে চাচ্ছি যে আমার কার্ডটি অ্যাড হচ্ছে না। তখনই আপনার এই প্রবলেমটা তারা মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতরেই সমাধান করে দিবে এবং আপনি আপনার কার্ডটি অ্যাড করতে পারবেন। অনেকের যে প্রশ্ন থাকে যে আমি একটি কার্ড অ্যাড করছি, পরবর্তীতে আরও কয়েকটি কার্ড অ্যাড করলে কোনো অসুবিধা হবে কিনা? না, আপনার কোনো অসুবিধা নেই, আপনি একাধিক কার্ড এখানে অ্যাড করতে পারবেন যে কোনো ব্যাংকের। সৌদি আরবের ভিতরে প্রত্যেক ব্যাংকের এটিএম কার্ডই আপনি এখানে অ্যাড করতে পারবেন। প্লাস আপনারা ওয়ালেট কার্ডগুলো অ্যাড করতে পারবেন। ওয়ালেট কার্ড যেমন টেকমো, ব্রাক, 360, তারপরে রয়েছে আপনার stc pay, ইউরপে, মোবাইল পে, বিভিন্ন যে ওয়ালেট পে এর কার্ডগুলো রয়েছে সেগুলো এই Mada Pay add করতে পারবেন। সো Mada Pay আমাদের প্রত্যেকেরই রাখা খুবই জরুরি। আপনারা মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিভাবে আপনারা কার্ড অ্যাড করবেন, কিভাবে Mada Pay play স্টোরতে ইনস্টল করার পরে কিভাবে সম্পূর্ণ কাজগুলো করবেন সেই সম্বন্ধে আমার একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে নেবেন। যদি ভিডিওটি দেখার পরও আপনার কার্ডটি অ্যাড না হচ্ছে, এর মানে হচ্ছে যে আপনার যেই কার্ডটি সেটি ব্যাংকের থেকে আপনার ট্রানজ্যাকশনটি বন্ধ করে রাখছে। জাস্ট আপনি ফোন করবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনার কার্ডে ভিসা এবং মাস্টার কার্ডের লগো না থাকে সেক্ষেত্রে কিন্তু এই কার্ডটি অ্যাড হবে না। আপনার কার্ডের ভিতরে কার্ডের নম্বর এবং ডেট, এক্সপায়ারি ডেট এবং সিভিভি কোড, অর্থাৎ কার্ডের পিছনে যে সিক্রেট তিনটা কোড থাকে সেই কোডটি থাকতে হবে, ভিসা অথবা মাস্টার কার্ডের লগো থাকতে হবে এবং এনএফসির একটা যেই ওয়াইফাইয়ের যে লগো, এই ধরনের একটা লগো আপনার কার্ডের ভিতরে আছে কিনা সেটা দেখে নেবেন। যদি এনএফসি লগো না থাকে সেক্ষেত্রেও কিন্তু এই কার্ডগুলো অ্যাড হবে না। বর্তমানে সৌদি আরবের ভিতরে যতগুলো ব্যাংক রয়েছে প্রত্যেক ব্যাংকেই ভিসা এবং মাস্টার কার্ড প্রোভাইড করে থাকে। একটা সময় ছিল যেমন আলাহালি, আলরাজি, তারা নর্মাল কার্ডগুলো আমাদেরকে দিয়ে থাকতো, যে কার্ডগুলোর মাধ্যমে আমরা জাস্ট টাকা উত্তোলন করতে পারতাম এবং টাকা দেশে পাঠাইতে পারতাম, অনলাইন কেনাকাটি করতে পারতাম না। কিন্তু বর্তমানে প্রত্যেকটা ব্যাংকই আপনাকে ভিসা এবং মাস্টার কার্ড দিয়ে থাকে, যে কার্ডগুলোর মাধ্যমে আপনারা অনলাইন কেনাকাটি করতে পারবেন। অনেক কারণে অনেক সময় দেখা যাইতেছে অনলাইনে ভুলভাল টিপাটিপি করার কারণে, অথবা অনেক সময় দেখা যাইতেছে ভুল কোনো ইনফরমেশনের জন্য অথবা কার্ডটি আপডেট না করার জন্য ব্যাংকের থেকে অনলাইন ট্রানজ্যাকশনটা বন্ধ করে দেয়। সো আপনাকে ব্যাংকে গিয়ে অথবা কাস্টমার কেয়ারে কল করে এই প্রবলেমটা আপনারা সমাধান করে নেবেন। এবং অবশ্যই আপনার যেই সিমের মাধ্যমে ওই অ্যাকাউন্টটি খোলা, ওই কার্ডটি নেওয়া, সেই সিমটা অ্যাক্টিভ থাকতে হবে। সিমের ভিতরে অ্যাক্টিভেশন কোড আসবে, সকল ইনফরমেশনের মাধ্যমে কিন্তু আপনাকে মাদা পেয়ের ভিতরে আপনার কার্ডটি অ্যাড করতে হবে। সো এই স্যাম্পল প্রসেসিং এর মাধ্যমে আপনারা মাদা পেটি অ্যাড করতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।